কি বলুন আপনারা, বউদের হিসাবে সংসার চালাতে হয় এই বাড়ি, ঠিক আছে? Good morning friends, welcome back to my channel Daily Life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ vlog স্টার্ট হয়ে গেল একদম বৃষ্টি নিয়ে। ওরে কি ভয়ঙ্কর নিম্নচাপ নেমেছে, বৃষ্টি তো থামার নামই নেই, অনবরত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কটা বাজে এখন? নটার কাছাকাছি, নটা বাজেনি, বাজবে তার কাছাকাছি, কিন্তু দেখে মনে হয় দেখুন ঘর পুরো অন্ধকার করছে। তা আপনার গা তো যেতেই পারলো না বৃষ্টির জন্য, দেখুন বসে আছে বৃষ্টি। এই কাজের টাইমে, স্কুল টাইমে এরকম যদি বৃষ্টি বৃষ্টি হয় না, খুব অসুবিধা হয়, খুবই বড় ক্ষতি হয়, কারণ টাইমের মধ্যে তো ঢুকতে পারবে না। আর এই বৃষ্টি, এই বৃষ্টি কখন থামবে কে জানে, থামারই নামগন্ধ নেই। সেই সকাল থেকেই চলছে, কাল রাত থেকেই তো হচ্ছে ঝিরি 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 ঝিরি, আর সকাল থেকে তো খুব মুষলধার হচ্ছে পুরো ভোর থেকে। টানা এত ভালো লাগে না, একদিন দুদিন হলো ঠিক আছে, যে গরমটা পড়েছিল একদিন দুদিন হলো ঠিক আছে, কিন্তু ওই টানা যে হওয়া এটা তো বড় ক্ষতিও না, এত টানা বৃষ্টি, আর ভালো বৃষ্টি হচ্ছে। চলুন দেখি কখন একটু থামে আর আপনার দাদাও বেরায়। এত মুষলধার বৃষ্টি, দাদা তো বেরোতেই পারলো না ঘর থেকে, কিভাবে বেরোবে? দেখুন বৃষ্টি থামারই নাম নেই, গন্ধ নেই, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বাপরে,
कहां से आते हैं ये?
এখন বৃষ্টিটা অনেকটা কমেছে। বাবা টাটা, বেরিয়ে গেল দাদা। বৃষ্টিটা হঠাৎ এখন কমেছে কমেছে, আবার কিছুক্ষণ বাদে বৃষ্টি থামবে, আবার মুষলধার। আপনাদের আমি আগেও বলেছি এক নাগাড়ে বৃষ্টি ভালো লাগে না, আমি তো ভেবেছি বোধহয় আজকে যেতেই পারবে না দোকানে, না গেলেই তো লস। টিফিন দিয়েছি খেতে, এই যে কালকে যে বিরিয়ানি ছিল ওটাই ও খাচ্ছে। দেখুন এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার কাছাকাছি। আর গেলই তো টিচার এই দশটা টাকা, দশটা টাকা, দশটা টাকা গেছে তো নাকি, পুরো দশটা নাগাদ গেল। তো চলুন ও খেয়ে নিই, খাওয়ার পর আবার পড়তে বসবে। এসে বসিয়ে দিয়েছি ফ্রেন্ডস রান্না, ওইদিকে হচ্ছে ভাত আর করলা ভাতে, আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা। আর রান্না হচ্ছে কি চলুন দেখতে থাকুন। রান্না হচ্ছে চিকেন। কালকে অল্প কিছু চিকেন রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে রান্না করছি, এখন তো হয়ে যাবে।
কি বলুন আপনারা, বউদের হিসাবে সংসার চালাতে হয় এই ঘরে, না চালালে হয় না। দেখেছেন কালকে চিকেনটা এসেছিলো, দাদা বেশি করেই এনেছিল, কিন্তু পারলে আমি তখনই করে দিতে পারতাম, কিন্তু না, আমি রেখে দিয়েছি, রেখে করেছি। এর মানেই তো বলে না, এটা তো আমাদেরই করতে হবে, বউদেরই করতে হবে, তাই না? কারণ কর্তাটা বলবে হ্যাঁ করে দাও, সব করে দাও, বুঝে শুনে, যাতে যেন পরের দিন তারা কিছু না আনতে লাগে, তাই না? কারণ এখন জিনিসপত্রের যা দাম, আগুন ছোঁয়া দাম, সেইভাবে বুঝে শুনেই রান্নাবাজি করা দরকার, এটা তো আমার মতে বলে। সেইভাবে সব ভেবে চিন্তে মোট কথা করা উচিত, সংসারের সমস্ত কাজ ভেবে চিন্তে করা উচিত, এটা আমার মতে বলে। আপনারা কি বলুন? তো চলুন, আপনাদের মধ্যে অতিরিক্ত বেশি জ্ঞানটা দিয়ে দিলাম। তো ওইদিকে রান্নাটা করিনি কমপ্লিট, একদম সিম্পল চিকেন আর করলা ভাতে, তার কিচ্ছু না। এই দেখুন ফ্রেন্ডস, রান্না হয়ে গেছে। এই যে মাংস একদম ঘন ঘন মাখা মাখা, গা মাখা মাখা, ব্যাস আর কি, আর কিছুই না, ভাত আর করলা ভাতে।
A few moments later.
দেখুন মাথায় একটু দিয়েছি তেল, দিয়েছি মাথায়, আর দিতে গিয়ে না চোখে পড়ে গেছে, চোখে পড়ে গিয়ে চোখ দিয়ে জলের জল হয়ে গেছে, এই সমস্ত জায়গায়, এখানেও তেল ফেল পড়ে গেছে। অ্যাকচুয়ালি তেলটা মাথায় না দেওয়াই হয় না, দেওয়াই হয় না, যে দেবো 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 সেটা হয় না। লাস্টে আজকে দিলাম, এই রাত্রের দিকেই দিলাম, মানে রাত্রে না এখন সন্ধ্যের দিকে দিলাম। এখন বাজেই হচ্ছে সাতটা, সাতটার কাছাকাছি। বলছি না দিই, বেশ ঘন্টাখানিক না, বেশ এক ঘন্টা না দু ঘন্টা মতন থাকবো, তারপর ওয়াশ করে নেবো গরম জল দিয়ে, কোনো অসুবিধা নেই। আর সাইডে আপনারা আওয়াজ পাচ্ছেন গানের, ও তো এই যেন কপিরাইট না পড়ে, এটাই একটা সুগার, কেন সামনেই তো, মানে সামনে কি কালকেই তো বিশ্বকর্মা পুজো, এই জন্য আওয়াজ ফাওয়াজ হচ্ছে, কারণ এখানে আমাদের প্যান্ডেল হয়েছে ছোট্ট করে। যদি দেখাতে পারি কোনো, তাহলে নিশ্চয়ই দেখাবো আপনাদের, যদি হয় দেখানো। তা চলুন এটা হোক, এটার অপেক্ষা, তারপরে ওয়াশ করবো। স্নান হলো ফ্রেন্ডস, উফ, কিন্তু একটুখানি কেমন হচ্ছে, একটু নাক দিয়ে পড়ছে, ও তো হবেই, ও কোনো ব্যাপার না, কিন্তু মাথাটা হালকা লাগছে। আর এই তেলটা পড়েছে না, কলটা বন্ধ কর না, জলের আওয়াজ, উফ আমার এই ভিডিওর সময় যত সব আওয়াজ, এটা ওটা এই শুরু হয়। তা যাই হোক, ভালো লাগছে, মাথাটা একটু হালকা লাগছে। অনেক দিন মাথায় তেল দেওয়া হয় না, বহুদিন বাদেই তেল দিয়েছি। তো চলুন, হ্যাঁ ঘন্টাখানি ডেকে তো হয়ে গেছে,
সুন্দর লাগছে না? বলবে না সুন্দর লাগছে না।
A few minutes later.
বারোটা বেজে গেছে। আর আজকে খাবার তো হয়ে গেছে, কেন খাবার তো জানেনই আপনারা, ওই মাংস আর ওই রুটি, ব্যাস রুটি করেছি আর কিছুই না ওতেই, এই জন্য আর খাবার আর দেখাইনি।
কি হলো কি করলো কে জানে। তা চলুন ফ্রেন্ডস, আজকে দিনটা দেখলেন সারা দিনের কাজ, বাপরে। আর আমাদের তো এইভাবেই যুদ্ধ করেই চলতে হয় জীবন, সারা জীবনই। তা চলুন, তা আজকের ব্লগটা তাহলে এন্ডই করে দিই, রাতও হয়ে গেছে অনেক, আর এগিয়ে আর কোনো লাভই নেই। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট কমেন্ট। আর কতটা ভালো লাগলো তার জন্য লাইক করুন, শেয়ার করুন, আর subscribe করে বেল আইকনটা অন করে দিন ঝটপট ঝটপট। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Good night. দেখুন আড়ি দেখাচ্ছে, আড়ি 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 আড়ি।
I love.